ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি দুই পিস করবো মাছ ডাল, আমরা সবাই পাতলা ডালেই। আমার নাকি Best cooking.
Best cooking.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি হচ্ছে একটা অন্য রকম স্টাইলে আমি মৃগেল মাছ রান্না করব। তো এই রেসিপিটা যখন আমি ফেসবুকে দেখছিলাম, আমিও ভাবছিলাম যে এভাবে রান্না করে খেলে কেমন লাগবে, বাট একবার খাওয়ার পর দেখছি অনেক মজা, অনেক স্বাদ। তো মাঝে মধ্যে আমি এই রেসিপিটা করি, আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে এটা আমার মাছ ধোয়ার কড়াই, এটাতে কিন্তু আমি রান্না করি না, শুধু মাছ ধুই। দুইটা আমার কড়াই আছে। তো প্রথমে আমি মৃগেল মাছগুলো খোসা ছাড়াই মোটামুটি একটু ধুয়ে লবণ মাখায় রাখছি, তারপর আবার ভালো করে ধুয়ে নিব। এই মাছগুলা কিন্তু একটু ছোট ছোট করে কাটে সেই রান্নাটা আমি দেখছিলাম, মানে এরকম গোটা একটা মাছ দিব না, এখান থেকে আমি দুই পিস করব, মাঝখানে কেটে ছোট পিস করতে হবে। এই রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে টমেটো। আমার হচ্ছে বাগানের টমেটো ডিপ করে ফ্রোজেন করে রাখছিলাম, সেটা নিয়ে নিছি দুইটা। আর এখানে আমি আগে থেকে একটু বাদাম ভিজায় রাখছিলাম, এই যে চীনা বাদাম, এটার খোসা ছাড়াই নিব। আর এখানে নিয়ে নিছি হচ্ছে বোর্ডের উপরে নিয়ে নিছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর আদা আমার ব্লেন্ড করা আছে, এই জন্য আদায়ের মধ্যে দিলাম না। এগুলো সব একসাথে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর এই যে বাদাম ভিজায় রাখছি এক মুঠোর মতো অতগুলা মাছে, সেইগুলা একসাথে করে ব্লেন্ড করে তারপর আবার আসতেছি। আর এটা কিন্তু আমার বেসমেন্টের রান্নাঘর, যারা জানেন তারা তো জানেনই। বিসমিল্লাহ বলে তেল দিয়ে দিলাম। এই মাছ কিন্তু কোনো রকম ভাজাভাজি করবো না, সোজা সুজি কাঁচা মাছই রান্না হবে। তো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তেলটা তাতে নাই। তো কয়েকটা গোটা জিরা দিয়ে দিচ্ছি তেলের উপর। এটা ফুটে উঠলেই এই যে ব্লেন্ড যে করলাম এটা এখন দিয়ে দিব। দুইটা তেজপাতা দিচ্ছি, বিসমিল্লাহ। এখন এর মধ্যে আমি মাছের যে মশলাগুলা সব একে একে দিয়ে দিব। এর মধ্যে মশলাগুলা দিয়ে দিছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, আদা, লবণ। এখন খুব ভালো করে মশলাটা কষাই নেই, তারপর মাছগুলা দিয়ে দিব। মাছ কিন্তু আগেই বলছি কোনো রকম ভাজাভাজি করব না, সোজা সোজি কাঁচা মাছই ছোট ছোট টুকরা করে দিয়ে দিব। মশলাটা কষুক, তারপর আবার আসতেছি। মশলাটা তেলের উপর এত সুন্দরভাবে হয়ে গেছে, প্রায় আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এই মশলাটা কষাইছি। আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর মশলাটা তেলের উপর চলে আসছে। এখন আমি এই যে মাছগুলো একটু ছোট করে কেটে রাখছি, এগুলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
এই মশলার মধ্যে আগে মাছগুলা আবার ভালো করে কষাই দিব। মাছটা আমি এইরকম বাটির এক বাটি পানি দিয়ে আবার কষায় নিছি, মোটামুটি কষানো হয়ে গেছে। আমি খুবই আস্তে আস্তে, কারণ কাঁচা মাছ তো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, খুবই আস্তে আস্তে এটা আমি নাড়ে নাড়ে খুব ভালো মতো কষায় নিছি। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, মানে টমেটো, বাদাম সবকিছু খুব সুন্দর একটা স্মেল হয়েছে। আমার এখন কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিব। তরকারি দেখেন, আমি চাইছিলাম আরেকটু তেলের উপর আনতে, কিন্তু আপনাদের ভাইয়া বলছে না, এইভাবে মাখো মাখোই রাখো, ঠান্ডা হলে আবার একটু শুকায়ও যায় অবশ্য। তো নামানোর আগে এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। বিসমিল্লাহ। আর আমার কাছে এই মুহূর্তে ধনিয়া পাতা নাই, যাদের কাছে ধনিয়া পাতা আছে ধনিয়া পাতা দিয়েও নামাতে পারেন, অনেক মজা। ফাইনালি হয়ে গেল আমার একদম, ওরে বাবারে কি গরম আর ধোয়া উঠতেছে, একদম মাখো মাখো ঝোলে অন্যরকম করে রান্না একটা মৃগেল মাছের রেসিপি। আপনারাও করে দেখেন, অনেক মজা। আর খাওয়ার টেবিলে নিয়ে যাই, দেখি সবাই খেয়ে কি বলে কেমন হয়েছে। না আব্বা দাও, ফিশ ফ্রাই খাবা না?
Okay, okay,
fish fry খাও না।
কাঁটা নেই তো না?
এটা হচ্ছে ওই যে ফিলে করা কই মাছ,
ফিলে করা না, হুম,
এই যে এ নাও,
দাও। বাহ
Mm.
মজা।
Mm.
এ নাও আরেকটা নাও,
বাহ,
রিহান আর একটা নাও তাহলে।
হুম,
রাধি আম্মু তাড়াতাড়ি আসো মা।
এ মাছ খাবে না?
হুম, রিহানের ডাল এত প্রিয়, এত প্রিয়।
হুম হুম,
না বিসমিল্লাহ বলে খাও, গরম কিন্তু, অনেক গরম। এই যে একদম টমেটো দিয়ে ডাল রান্না করছি, পাতলা ডাল। আমরা সবাই পাতলা ডালই লাইক করি, ঘন করে ডাল ওটা অত লাইক করি না সামটাইমস, কিন্তু বেশিরভাগই এরকম পাতলা ডাল রান্না হয়।
মাছ এত ফেলছো কেন? হুম, একটা নিলাম। টোটালি ডিফারেন্ট, হেভি টেস্ট। এইভাবে রান্না করবে এরপরে। হুম,
কি স্বাদ রে, কি স্বাদ, সেই স্বাদ।
আসলে হুম
আমি আবার একবার।
অবশ্যই নিতে পারো, অনেক মজা হয়েছে মাছ।
হুম।
ওরে আল্লাহ, আমার ছেলে আবার আরেকটু ভাত নিবে, দাও।
হুম হুম,
কোনটা মজা আব্বা, ডাল মজা না মাছ মজা?
বোথ।
বোথ, দুটাই মজা।
হ্যাঁ, বহুত।
হুম।
No,
মায়ের হাতে রান্না মানেই মজা না?
তোমার বেস্ট কুকিং।
বেস্ট কুকিং।
আমার নাকি Best cooking. আমার ছেলেপেলে মাঝে মধ্যেই বলে, মা রেস্টুরেন্টের চেয়েও তোমার রান্না টেস্টি না আব্বা? হ্যাঁ, হুম, তো যাই হোক, সবাই ভালো থাকেন, পরিবারের জন্য মজার মজার রান্না করেন, ঘরের রান্না খাওয়ান।
রেস্টুরেন্টে কি এত টেস্ট হয় নাই। আচ্ছা এটা।
তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
হাফেজ।